প্রিয় শিক্ষার্থীগণ, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আপনাদের আয়ুষ স্বাস্থ্যমিত্র হার্ব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখব কিডনি ও ইউটিআই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক প্র্যাকটিস সেট, যা আয়ুষ স্বাস্থ্যমিত্র পরীক্ষার জন্য অত্যন্ত উপকারী হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের প্র্যাকটিস সেট। আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন, আয়ুর্বেদ মতে কিডনি ইউটিআই রোগে প্রধানত কোন দোষের অস্বাভাবিকতা দেখা দেয়? এখানে বলে রাখা প্রয়োজন, ইউটিআই রোগের ফুল ফর্ম হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, অর্থাৎ আমরা যে ইউরিন করি সেই ইউরিনটা যে নালির মাধ্যমে আসে সেটাকে বলা হচ্ছে ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট। তো এই প্রথম প্রশ্ন এর অপশান আছে বায়ুদোষ, কফদোষ, পিত্তদোষ নাকি রক্তদোষ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে পিত্তদোষ। তার কারণ হচ্ছে আয়ুর্বেদ মতে ইউটিআই বা মূত্রনালী সংক্রমণে শরীরে পিত্তদোষের বৃদ্ধি ঘটে, যা তাপ ও প্রদাহ সৃষ্টি করে। দ্বিতীয় প্রশ্ন, কিডনি ইউটিআই হলে আয়ুর্বেদে কোন ভেষজটি সবচেয়ে বেশি কার্যকর? পুনর্নবা, গোখুরা, তুলসী নাকি অশ্বগন্ধা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, গোখুরা। গোখুরা হল মূত্রবর্ধক ও প্রদাহনাশক গুণে প্রস্রাব নালী পরিষ্কার রাখে এবং সংক্রমণ কমায়। 3 নম্বর প্রশ্ন, ইউটিআই বা কিডনি সংক্রমণে আয়ুর্বেদে কোন ধরনের খাদ্য পরিহার করতে বলা হয়? ঝাল ও টক খাবার, ঠান্ডা দুধ, হালকা সেদ্ধ খাবার নাকি ডাল পানি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঝাল ও টক খাবার। কারণ হলো ঝাল ও টক খাবার পিত্তদোষ বৃদ্ধি করে, ফলে মূত্রনালী জ্বালা ও প্রদাহ বেড়ে যায়। 4 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ মতে কিডনি ইউটিআই হলে কোন চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা হয়? শান্তি চিকিৎসা, শ্রবণ চিকিৎসা নাকি শ্রবণ ও বস্তি চিকিৎসা নাকি বমন চিকিৎসা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে শ্রবণ ও বস্তি চিকিৎসা, অর্থাৎ অপশান সি। কারণ এই চিকিৎসা দেহের দোষ নিরসন ও মূত্রনালীর শুদ্ধি সাধনে ভীষণভাবে সাহায্য করে। 5 নম্বর প্রশ্ন, ইউটিআই রোগে কিডনির কোন অংশের সংক্রমণ বেশি হয়? নেফ্রন, পেলভিস, ইউরেটার নাকি গ্লোমেরুলাস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, পেলভিস। ইউটিআই সংক্রমণ সাধারণত কিডনির পেলভিস অংশে বেশি দেখা যায়, যেখানে প্রস্রাব জমা থাকে। 6 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদিকভাবে কিডনি UTI প্রতিরোধে কোন অভ্যাসটি সবচেয়ে কার্যকর? রাত জাগা, বেশি পানি পান করা, নাকি মশলাদার খাবার খাওয়া, নাকি ব্যায়াম না করা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে যে বেশি বেশি পানি পান করা, অর্থাৎ অপশান বি এখানে সঠিক হবে। তার কারণ পর্যাপ্ত পানি পান করলে ব্যাকটেরিয়া প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যায় ও সংক্রমণের ঝুঁকিও কমে যায়। 7 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ মতে কিডনি UTI জন্য কোন কাত বেশি ব্যবহৃত হয়? অপশান এ পুনর্নবাদি কাত, অর্জুনারিষ্ট, কুটজারিষ্ট নাকি অশ্বগন্ধারিষ্ট? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ পুনর্নবাদি কাত। পুনর্নবা কাত প্রস্রাবনালী পরিষ্কার ও প্রদাহনাশক হিসাবে কার্যকর, তাই এটি ব্যবহার করা হয়। 8 নম্বর প্রশ্ন, কিডনি UTI হলে আয়ুর্বেদে কোন রসায়ন ওষুধ ব্যবহার করা হয়? চন্দনানিধি গুটি, সুতশেখর রস, নাকি স্বর্ণভস্ম, নাকি মহাযোগরাজ গুগ্গুলু? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি সুতশেখর রস, কারণ এটি অম্লতা ও প্রদাহ কমিয়ে মূত্রনালীর জ্বালা উপশম করে দেয়। 9 নম্বর প্রশ্ন, UTI হলে আয়ুর্বেদ মতে কোন ফল উপকারী? নারিকেল পানি, ক্যানবেরি, কলা নাকি আম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি ক্র্যানবেরি। তার কারণ ক্র্যানবেরি ব্যাকটেরিয়াকে মূত্রনালীতে আটকে থাকতে বাধা দেয়, ফলে ব্যাকটেরিয়াগুলো আর মূত্রনালীতে আটকে থাকে না, সংক্রমণ প্রতিরোধ হয়। 10 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ মতে কিডনি UTI হলে প্রস্রাবের রং কেমন হয়? হালকা হলুদ, নাকি 2 নম্বর অপশান ঘন ও দুর্গন্ধযুক্ত, নাকি অপশান সি স্বচ্ছ, নাকি অপশান ডি লালচে রঙের হয়? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি লালচে রঙের হয়, কারণ UTI হলে প্রস্রাবে রক্ত মেশার কারণে লালচে বা গাঢ় রং ধারণ করে। 11 নম্বর প্রশ্ন, UTI প্রতিরোধে আয়ুর্বেদে কোন জীবনধারা জরুরি বলা হয়েছে? নির্দিষ্ট সময়ে পানি পান করা, উপবাস, শীতল স্নান নাকি ধ্যান? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ নির্দিষ্ট সময়ে পানি পান করা। নিয়মিত পানি পান শরীরের টক্সিন বের করতে ও মূত্রনালী পরিষ্কার রাখতে সাহায্য করে, তাই অপশান এ এখানে সঠিক হবে। 12 নম্বর প্রশ্ন, কিডনি UTI-এর প্রধান কারণ কি? রক্তদূষণ, পিত্তবৃদ্ধি, কফ সঞ্চয় নাকি ব্যাকটেরিয়াল সংক্রমণ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি ব্যাকটেরিয়াল সংক্রমণ, কারণ UTI মূলত ব্যাকটেরিয়া, বিশেষত ইকোলাই, এই ব্যাকটেরিয়া দ্বারা বেশি সংক্রমিত করে।
13 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ মতে কিডনি UTI হলে শরীরে কোন লক্ষণ দেখা যায়? জ্বর ও প্রস্রাবে জ্বালা, মাথা ব্যথা, ক্ষুধাবৃদ্ধি, নাকি অপশান ডি তন্দ্রা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জ্বর ও প্রস্রাবে জ্বালা। কারণ সংক্রমণের ফলে শরীরে জ্বর ও প্রস্রাবের সময় জ্বালা পড়াটা একটা স্বাভাবিক ব্যাপার ইউটিআইয়ের ক্ষেত্রে। 14 নম্বর প্রশ্ন, UTI হলে আয়ুর্বেদ মতে কোন পানীয় সবচেয়ে উপকারী? চা, কফি, যবের পানি নাকি অ্যালকোহল? সরি, এই অপশানটা যবের পানি হয়ে আছে, এটা ডাবের পানি হবে। শিক্ষার্থীগণ এটা একটু ঠিক করে নিতে হবে, যবের পানি নয় ডাবের পানি। কারণ হচ্ছে ডাবের পানি হলো ঠান্ডা ও মূত্রবর্ধক, যা ইউটিআইয়ের জ্বালা কমাতে ভীষণভাবে সাহায্য করে। 15 নম্বর প্রশ্ন, কিডনি UTI হলে আয়ুর্বেদে কোন চিকিৎসাশাস্ত্র অনুসারে থেরাপি দেওয়া হয়? চরক সংহিতা, সুশ্রুত সংহিতা, ভেল সংহিতা নাকি কাশ্যপ সংহিতা? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, চরক সংহিতা। চরক সংহিতায় মূত্রবিকার ও কিডনি রোগের চিকিৎসা বিশেষভাবে বর্ণিত রয়েছে। 16 নম্বর প্রশ্ন, UTI রোগে আয়ুর্বেদ মতে কোন দোষটি প্রধান দোষ হিসাবে বিবেচিত হয়? অপশান এ বায়ুদোষ, অপশান বি পিত্তদোষ, অপশান সি কফদোষ নাকি অপশান ডি রক্তদোষ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পিত্তদোষ। UTI বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে মূলত পিত্তদোষের অস্বাভাবিকতা দেখা দেয়, যা তাপ ও প্রদাহ বৃদ্ধি করে। 17 নম্বর প্রশ্ন, কিডনি UTI হলে আয়ুর্বেদে কোন ধরনের তেল মূত্রনালীতে শীতলতা নিয়ে আসে? তিল তেল, চন্দন তেল, সরিষার তেল নাকি নারকেল তেল? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি চন্দন তেল। কারণ চন্দন তেল শীতল ও প্রদাহ নাশক, যা মূত্রনালীর জ্বালাপোড়া কমায়। 18 নম্বর প্রশ্ন, UTI রোগে আয়ুর্বেদে মূত্রক্রিয়া বিকার বলতে কি বোঝানো হয়? ত্বকের শুষ্কতা, রক্তের ঘনত্ব কমে যাওয়া, নাকি শ্বাস প্রশ্বাসের সমস্যা, নাকি প্রস্রাবের গতি ও প্রকৃতির বিকৃতি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি প্রস্রাবের গতি ও প্রকৃতির বিকৃতি। মূত্রক্রিয়া বিকার মানে প্রস্রাবের পরিমাণ, রং বা গন্ধের পরিবর্তন, এই জন্য অপশান ডিটা সঠিক হবে। 19 নম্বর প্রশ্ন, কিডনি UTI হলে কোন ধরনের খাদ্য বেশি উপকারী? অপশান এ তরল ও হালকা খাবার, অপশান বি তৈলাক্ত খাবার, নাকি অপশান সি শুকনো খাবার, নাকি অপশান ডি লবণাক্ত খাবার? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ তরল ও হালকা খাবার। কারণ হালকা তরল খাবার সহজে হজম হয় এবং কিডনির ওপর চাপ কমায়, ফলে সঠিক উত্তরটা অপশান এ।
20 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ মতে কিডনি UTI রোগে বস্তি চিকিৎসা কেন প্রয়োজন? পেশি শক্তি করার জন্য, শরীর ঠান্ডা রাখার জন্য, নাকি অপশান সি মূত্রনালী পরিশোধন ও দোষ নিরসনের জন্য, নাকি অপশান ডি চোখের সমস্যা দূর করার জন্য? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি মূত্রনালী পরিশোধন ও দোষ নিয়ন্ত্রণের জন্য, কারণ বস্তি চিকিৎসা দেহ থেকে বিষাক্ত দোষ দূর করে মূত্রনালীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। পরের প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, UTI হলে কিডনির কোন কাজটি বাধাগ্রস্ত হয়? রক্ত তৈরি, বজ্র ফিল্টার করা, নাকি হরমোন নিঃসরণ, নাকি অপশান ডি গ্লুকোজ নিয়ন্ত্রণ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি বজ্র ফিল্টার করা। কারণ হলো কিডনির মূল কাজ হলো রক্ত থেকে বজ্র ছেঁকে বার করা, এর ফলে সংক্রমণে এটি ব্যাহত হয়। 22 নম্বর প্রশ্ন, কিডনি UTI রোগে আয়ুর্বেদে কোন ভেষজ প্রস্রাবনালী পরিষ্কার রাখে? ব্রাহ্মী, তুলসী, অর্জুনা নাকি গোখুরা? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশান ডি গোখুরা, কারণ গোখুরা মূত্রনালীর সংশোধন বা শোধন ও প্রদাহনাশক হিসাবে ভীষণভাবে কার্যকর একটি ভেষজ। 23 নম্বর প্রশ্ন, UTI হলে আয়ুর্বেদ মতে কোন ধরনের দুধ গ্রহণ করা ভালো? অপশান এ পাতলা গরম দুধ, অপশান ডি ঠান্ডা দুধ, নাকি অপশান সি ঘন দুধ, নাকি অপশান ডি টক দুধ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ পাতলা গরম দুধ, কারণ গরম দুধ শীতলতা দেয় ও পিত্ত প্রশমনে সহায়তা করে, যা UTI রোগে অত্যন্ত উপকারী। 24 নম্বর প্রশ্ন, কিডনি UTI রোগীদের আয়ুর্বেদে কোন ভেষজ জল বেশি উপকারী? লবণ পানি, আদা পানি, তেঁতুল পানি, নাকি ধনিয়া বীজের পানি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি ধনিয়া বীজের পানি, কারণ ধনিয়া পানি প্রস্রাব পরিষ্কার রাখে ও তাপ কমিয়ে UTI প্রশমন করে। 25 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ মতে কিডনি UTI রোগে চন্দন কেন ব্যবহার করা হয়? অপশান এ শীতল ও প্রদাহনাশক গুণের জন্য, নাকি রক্তচাপ বাড়ায় সেই জন্য, নাকি অপশান সি হজম শক্তি বাড়ায়, নাকি অপশান ডি গ্যাস কমায় বলে ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ শীতল ও প্রদাহনাশক গুণের জন্য। তার কারণ চন্দন দেহে তাপ কমায় এবং প্রদাহ হ্রাস করে, UTI প্রশমনে যা অত্যন্ত সহায়ক।
26 নম্বর প্রশ্ন, Kidney UTI হলে সাধারণত কোন উপসর্গটি বেশি দেখা যায়? প্রস্রাবে জ্বালা পড়া, অতিরিক্ত ঘাম, মাথা ঘোরা, নাকি অপশান ডি ঘুম বেশি হওয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, প্রস্রাবে জ্বালা পোড়া। সংক্রমণের কারণে প্রস্রাবের সময় জ্বালা এবং ব্যথা ভীষণভাবে অনুভূত হয় এই ইউটিআইয়ের ক্ষেত্রে, সেই জন্য অপশান এটা কারেক্ট হবে। 27 নম্বর প্রশ্ন, UTI রোগে সবচেয়ে সাধারণ জীবাণু কোনটি? Option A streptococcus, option B Klebsiella, নাকি অপশান সি ইকোলাই, নাকি অপশান ডি পসিউডোমোনাস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি ইকোলাই, কারণ ইউটিআইয়ের প্রধান কারণই হলো এই ইকোলাই ব্যাকটেরিয়া, যা অন্ত্র থেকে মূত্রনালীতে প্রবেশ করে সংক্রমণ সৃষ্টি করে। পরের প্রশ্ন 28 নম্বর প্রশ্ন, UTI প্রতিরোধে মহিলাদের জন্য কোন নির্দেশনা সবচেয়ে কার্যকর? অপশান এ সিনথেটিক পোশাক পরা, অপশান বি টয়লেটের পর পিছন থেকে সামনে মোছা, নাকি অপশান সি সামনে দিক থেকে পিছন দিকে মোছা, নাকি অপশান ডি কম পানি পান করা? বন্ধুরা, এই প্রশ্নটা কিন্তু ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, সামনে দিক থেকে পিছন দিকে মোছা। তার কারণ হচ্ছে সামনে থেকে পিছনে মুছলে ব্যাকটেরিয়া মূত্রনালীতে প্রবেশ করতে পারে না, ফলে সংক্রমণ রোধ করা যায়। 29 নম্বর প্রশ্ন, কিডনি সংক্রমণ হলে কোনটি প্রথম পরীক্ষা করা হয়? Urine test, CT scan, X ray নাকি আলট্রাসোনোগ্রাফি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে option A urine test. UTI শনাক্তের প্রথম ধাপ হলো ইউরিন টেস্ট, যা সংক্রমণ নির্ধারণ করে। 30 নম্বর প্রশ্ন, UTI প্রতিরোধে কোনটি সবচেয়ে জরুরি অভ্যাস? পর্যাপ্ত ঘুম, ব্যায়াম, বেশি পানি পান করা নাকি ধ্যান? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বেশি পানি পান করা, কারণ বেশি পানি পান করলে ব্যাকটেরিয়া ধুয়ে বের হয়ে যায় এবং UTI প্রতিরোধে সহায়তা করে। লাস্ট প্রশ্ন 31 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা আপনাদের উদ্দেশ্যে রাখা হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Kidney UTI হলে মূত্রের রং কেমন দেখা যায়? হালকা নীল, স্বচ্ছ, ঘন ও দুর্গন্ধযুক্ত, নাকি রংহীন? কোনটা সঠিক উত্তর হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের প্রিপারেশনের জন্য এই ধরনের বিভিন্ন প্র্যাকটিস সেট আপলোড করছি, যাতে করে আপনাদের পরীক্ষাটা সহজ মনে হয়। ধন্যবাদ।